আসসালামু আলাইকুম। আজকে আমি থাই স্যুপ করে দেখাবো। প্রথমে চিকেন স্টক করার জন্য আমি চারটি চিকেন কিউব নিয়ে নিয়ে এখানে আমি হাফ লিটার গরম পানি দিয়ে চিকেন স্টকটা রেডি করে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে চিকেন স্টক। এখন আমি নিয়ে নিচ্ছি ডিম। ডিমের সাদা অংশ বাদ দিয়ে আমি কুসুমটা নিয়ে নিচ্ছি চারটি। এখন আমি এটা ভালো করে ফেটে নিচ্ছি চামচের মাধ্যমে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাইট সয়া সস, এক টেবিল চামচ লেবুর রস, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং চা চামচের হাফ চামচ টেস্টিং সল্ট, এক টেবিল চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভরে ভরে কর্নফ্লাওয়ার। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এই তো আমার মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। লেমন গ্রাস না থাকলে লেবুর পাতাও দেওয়া যায়। সামান্য একটি ফুড কালারও দিয়ে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো মিশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক কাপ চিকেন স্টক। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি যাচ্ছি দ্বিতীয় প্রসেসে। মুরগির এক টুকরা বুকের মাংস আমি ছোট করে কেটে নিয়েছি ধুয়ে। মাংসটা কষানোর জন্য আমি পাতিলে দুই চামচ তেল দিয়ে দিয়েছি এবং দিয়েছি এক চামচ আদা এবং এক চামচ রসুন বাটা। দিয়ে আমি এটা একটু কষিয়ে নেব। আদা রসুনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে নিয়েছিলাম মুরগির বুকের মাংস কিউব করে। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পাপরিকা পাউডার আর এক চা চামচ জিরে গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, মিডিয়াম টু হাই আছে। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তেলটা ভেসে ওঠা পর্যন্ত আমি মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংসের তেলটা ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব বাকি যে চিকেন স্টকটা আছে সবটুকুই আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ডিমটা ফেটে মিশিয়ে নিয়েছিলাম সেটুকু।
আমার কাছে মনে হয়েছে সসটার পরিমাণে কম হয়ে গিয়েছে, তাই আমি দুই টেবিল চামচ, এক চামচ সুইট চিলি সস আর এক চামচ নান্দোসের সস দিয়ে দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। বরাবরের মতো আবারও আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার স্যুপটা পুরোপুরি খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।